বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম চরিত্রহীন। আমার কবিতাটি লেখা ছিল সাত নয় দুই হাজার বাইশ খ্রিস্টাব্দে। পাঠ করছি। উভয়ের সম্মতিতে যৌনতা কখনো নয় চরিত্রহীনতা, প্রতিশ্রুতি ভঙ্গতা, শঠতা, আঘাত প্রতিঘাত, নিচুতা, মিথ্যা প্রতারণা, অসততা, ছলনা আর নানান চতুরতা, ঘাতকতা, ভূমিদস্যুতা নয় কি চরিত্রহীনতা? সনদপ্রাপ্ত যত চরিত্রহীন, প্রতিনিধি কর্তৃক তারাই চরিত্রবান। সনদপ্রাপ্ত যত চরিত্রহীন, প্রতিনিধি কর্তৃক তারাই সমাজে চরিত্রবান। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আমি আপনাদের থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ, শুভকামনা, শুভেচ্ছা। অবিরাম পথ চলা অন্তহীন।